তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম নামঘরে যাব। তো এই যে নামঘরে যাওয়ার লেগে আমি মেখলা চাদরটা পরে নিয়েছি, আর খুব হুড়স্থুলে পরেছি জানো, ভালো করা হয়নি। দেখি পাশের বাড়ি দিদি ভাই বাড়িতে যদি গিয়ে পরতে পারি তাহলে নতুন করে আবার পরে নেব। আর এই যে গামছা, গামছাটা নিয়ে নিলাম, এটা তো গামছা নিতেই হবে। চলো গামছাটা নিয়ে এভাবে নিয়ে নেবো গামছাটা। তাড়াতাড়ির মধ্যে রয়েছি, একদম সিম্পলভাবে সেজেছি, কারণ এখন ওখানে নাম আরম্ভ হয়ে গিয়েছে। তাহলে চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো যাওয়া যাক। এই যে সব আমরা যাওয়ার জন্য। রাধে রাধে অংশ ইয়ে, রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে। আমি তো কি হুড়স্থুল করে পরছি দেখো না, আমার ভালো করে পরাই হয় না মেখলা, এদিকে বড় এদিকে ছোট। আচ্ছা হইব, চলো কোনো রকম যাই নামঘরে গিয়া বসি গিয়া। হাই দিয়া দাও অল্প সবাই।
তাহলে চলো বন্ধুরা, চলে আসলাম নামঘরে। তোমাদেরকে কালকে বলেছিলাম নামঘরে যাব। নামঘর বলতে আমাদের এখানে যে আসামে মন্দির থাকে, কৃষ্ণ ঠাকুরের মন্দির, তো সেটাকে নামঘর বলা হয়। তো চলে আসলাম দিদিভাইয়ের সাথে, সবার সাথে। আর এখানে আসছি, তার মানে আমাদের পাশের বাড়ি এক দিদিভাইয়ের নাতিনের বার্থডে ছিল। তো সেই বার্থডের উপলক্ষে দিদিভাই এখানে মানে প্রসাদ দেওয়ার যে নিয়মটা থাকে সেটা নিয়েছিল আর কি। তো ওরও ছিল মাধ্যমিক পরীক্ষা, তো ও বলল যে আমিও ভোগ দিয়ে দেব। তো তাই দুই তরফের থেকে নিমন্ত্রণ পেয়েছিলাম। আর এই দিদিভাই একদম পাশের বাড়ির, আর এই বোনটাও একদম আমাদের পাশের বাড়িরই বোন। তো সবাই ওদের নিয়মে বা আমাদের নিয়মে কৃষ্ণ কৃষ্ণ বলা হয় নামঘরে গিয়ে। তো সবাই একজনে আরেকজনকে কৃষ্ণ কৃষ্ণ বলে আমরা সবাইকে মানে প্রণাম করে নিয়েছি। আর এখন দিব জলপান। জলপান বলতে কি বলো তো বন্ধুরা, যে আমরা যেরকম বিকালে জল খাওয়ার কিছু খাই, জল খাওয়ার বলতে চা, মিষ্টি, বিস্কুট যেটাই হয় সেটাই খাই। তো সেই জন্য ওখানে সেই বিকালে পূজা দেওয়ার পর তারপরে চা মানে জলপান খাওয়ার নিয়মটা থাকে। তো এই দিদিভাই চলে আসছে দেওয়ার জন্য। তো এই দিদিভাইয়েরই নাতিনের ছিল আজকে বার্থডে। তো বার্থডের উপলক্ষে এখানে প্রসাদের আয়োজন এই দিদিভাইয়ে করেছিল। তো এই দিদিভাই সবাইকে প্রসাদ দিয়ে দিল। আর এদিকে দেখো আরেকটা পাশের বাড়ি দিদিভাই আমাদেরকে চা দিচ্ছিল। তো চাটা আমরা খেয়ে আবার একটুখানি মানে নাম হয়েছিল সেটা তোমাদেরকে দেখাইনি। আর এই দিদি ভাই এখন সবাইকে প্রসাদ দিয়েছে। আর আমাদের আসামে নামঘরের মেন প্রসাদ হলো এই যে মানে ছোলা আর মুগ। তো ছোলা মুগ এটাই কিন্তু আমাদের আসামের মেন প্রসাদ নামঘরের। তো এই যে মেন প্রসাদ আমাদেরকে দিয়ে দিয়েছে। তারপরে দেখো এই যে ঢোলটা বাজিয়ে নিচ্ছে, তার মানে পূজা মানে সমাপ্ত হয়েছে। তো সবাই মিলে আমরা ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। তো এইভাবেই নামঘরের পূজা হয়। তোমাদের কেমন লেগেছে দেখে প্লিজ আমাকে কমেন্টের দ্বারা জানিও। তো আমরা সবে প্রণাম করে সুন্দর করে সব ঠাকুরের কাছে সবার জন্য সুস্থতা কামনা করে নিয়েছি। আর এই যে দেখো ঠাকুরের জায়গাটা কি সুন্দর করে রেখেছে, খুব ভালো লেগেছে। পূজার শেষে একটু প্রণাম করে নিলাম সবে মিলে। তারপর পূজাও শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন চলে আসব। আর ওই যে পাশের বাড়ি দিদি ভাইরা বলছে, আমরা যখন ভোগ দিয়েছি মন্দিরটায় নোংরাও হয়ে গিয়েছে, একটু ঝেড়ে টেরে পরিষ্কার করে নিই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। আরও পূজা মানে আসার শেষে একটু সেলফি মেরে নিলাম দিদি ভাইয়ের আর আমি।